আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ফেলে দেওয়া একটা বক্স দিয়ে একটা জিনিস তৈরি করে দেখাবো। তো যা যা জিনিস লাগছে তো প্রথমে দেখে নিই। তো প্রথমে একটা বক্স লাগবে, আর লাগবে কালার পেন্সিল, কিছু রঙিন পেপার, আর লাগবে কস্টেপ আর কেচি। তো চলেন এখন আমরা দেখে নিব কিভাবে তৈরি করেছি। এখন হচ্ছে যেহেতু সব কালার পেপার দিয়ে মোড়ানো হয়ে গেছে বক্সটা, এখন আমি এর মধ্যে কিছু ডিজাইন করব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন, ফুল যে এঁকে কালার করতে হবে তা না, যে কোনো জিনিস এখানে আপনারা এঁকে আর কি আর্ট করে কালার করে দিলেই একটা খুব সুন্দর makeup কিট আর কি makeup রাখার জন্য একটা রাখার একটা বক্স তৈরি হয়ে যাবে।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই তো এদিকে হচ্ছে আমি একটু কালারফুল করে দিচ্ছি। তো আমি আমার পছন্দ মতন কালার করছি ফুলটা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কালার করে নেবেন। তো অনেকদিন ধরেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ব্যস্ততার কারণে এডিট করতে একটু দেরি হলো। এটা আমার অনেক দিন আগের একটা ভিডিও করা, কিন্তু আমি এতই ব্যস্ত ছিলাম যে এই কারণে আমি এর ভিডিওটা এডিট করতে পারিনি। তো আজকে একটু ফ্রি হলাম, তাই আপনাদের সাথে এডিট করে এখন শেয়ার করছি। তো এই জন্য আমি খুবই দুঃখিত লেটে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখন দেখেন বক্সটা কতটা সুন্দর লাগছে। এবার আমার যে makeup গুলো আছে ফাউন্ডেশন থেকে শুরু করে, তো এগুলো একদম এলোমেলো হয়ে থাকে ড্রয়ারে। যদি এরকম করে একটা makeup kit box বানিয়ে তার মধ্যে যদি রেখে দেওয়া যায়, তাহলে খুব দ্রুত জিনিসপত্রগুলো আমরা খুব সহজেই পেয়ে যাব। তো এর মধ্যে আমি একদম এলোমেলো করে রেখেছি, দেখতেই পেলেন কি অবস্থা। তো অবশেষে আমি একটা makeup kit box বাসায় তৈরি করে ফেললাম। তো কেমন লাগলো এই makeup কিট বক্সটা? একদম পুরনো জিনিস আর কি, ফেলে দেওয়ার মতন এই বক্সটা, সেটা দিয়েই তৈরি করে দেখালাম আপনাদেরকে। ভিডিওটি দেখে I hope আপনাদের অনেক কাজে দিবে। তো কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটা হাতের কাজের সাথে। আল্লাহ হাফেজ।